অনির্বাণ টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি ভৌত বিজ্ঞানের কিছু অধ্যায়, তার মধ্যে একটি অধ্যায় আলো, আলোর কিছু গণিত প্রশ্ন নিয়ে। যে প্রশ্নগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি WBBSE এবং ABTA, এছাড়াও প্রশ্ন প্রস্তুতি, প্রশ্ন সংকলন ইত্যাদি এইসব প্রশ্ন জায়গা থেকে আমি প্রশ্ন তুলেছি। তার মধ্যে একটি প্রশ্ন বোর্ডে তুলে নিয়েছি। দেখো, যে প্রশ্নটা আজকে আমি তোমাদের সামনে উপস্থাপন করব, আলোর একটি আলো বায়ু থেকে অপর একটি মাধ্যমের ওপরে আপতিত হলো, বায়ু থেকে অপর একটি মাধ্যমের ওপরে আপতিত হলো, ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক কত দেওয়া আছে? 1.5। মাধ্যমটিতে আলোর তরঙ্গ দৈর্ঘ্য 4000 অ্যাংস্ট্রম হলে বায়ু মাধ্যমে আলোর তরঙ্গ দৈর্ঘ্য ও বেগ কত? তাহলে আমার কাছে দুটো প্রশ্ন করেছে, একটা আলোর তরঙ্গ দৈর্ঘ্য ও বেগ। এই প্রশ্নগুলির উত্তর জানতে গেলে আমাকে কয়েকটি সূত্র মনে রাখতে হবে। তার মধ্যে দুটি সূত্র আমাদের এখানে প্রয়োজন, যেমন মিউ অর্থাৎ প্রতিসরাঙ্ক সমান আমরা তরঙ্গ দৈর্ঘ্য ওই মাধ্যমের বা আরেক মাধ্যমে যেটা আলো তরঙ্গ দৈর্ঘ্য বের করব সেটা বাই। আর এছাড়াও আরেকটি চেয়েছে কি, তরঙ্গ আমাদের বেগ চেয়েছে। তো বেগ বের করতে গেলে সূত্র কি, বায়ু মাধ্যমে আলোর বেগ বাই ওই মাধ্যমে আলোর বেগ সমান প্রতিসরাঙ্ক। এই দুটি সূত্র আমরা যদি মনে রাখতে পারি তাহলে এই ধরনের অঙ্ক আমরা সব জায়গায় সম্পন্ন করতে পারবো সুন্দরভাবে। তো দেখো, আজকে আমাদের যে প্রশ্নটা করেছিল কি, বায়ু মাধ্যমে আলোর তরঙ্গ দৈর্ঘ্য ও বেগ কত। তাহলে এখানে কি লেখা রয়েছে, আমরা ধরে নিয়েছি বায়ু মাধ্যমে আলোর তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা 2 এবং ওই মাধ্যমে আলোর তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা 1 সমান কত দেওয়া ছিল কোশ্চেনে, 4000 অ্যাংস্ট্রম, এবং প্রতিসরাঙ্ক দেওয়া আছে কত, 1.5। তাহলে আমরা সেই মানটা আমরা এখানে তুলে নিলাম, সূত্র মতে লিখে নিয়েছি। তাহলে ল্যামডা 1 এর মান কত দেওয়া আছে, 4000 অ্যাংস্ট্রম, 4000 অ্যাংস্ট্রম বাই ল্যামডা 2 সমান মিউ এর মান কত দেওয়া আছে, 1.5। তো আমরা এই 1.5টাকে যদি দশমিক তুলে দিই তাহলে কত হয়, 10 তুলে নিলাম, কত দাঁড়ালো 4000 অ্যাংস্ট্রম লেখার সময় আমরা অ্যাংস্ট্রম কথাটা লিখবো না, ল্যামডার সঙ্গে আমরা 15 গুণিত ল্যামডা 2 সমান 10 গুণিত 4000 বা ল্যামডা 2 সমান 10 গুণিত 4000 বাই 15। তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে 5 দিয়ে যদি কাটি তাহলে কি দাঁড়ায়, 3 5 15 এবং 5 5 আসছে 40, পাশে দুটো শূন্য। তাহলে ল্যামডা 2 সমান 8000 বাই 3। আমরা ভাগ করলে কত আসছে, 3 দুগুণে 6, 2 0 2 0 কত হয় 20, তাহলে 3 6 18, 2 0 3 6 18, 2 0 3 6 18, 2, 2666.23 অ্যাংস্ট্রম। তাহলে উত্তরটা কি লিখবো? আমরা লিখবো বায়ু মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য। কি লিখবো এখানে? বায়ু মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য 2666.23 অ্যাংস্ট্রম, 23 অ্যাংস্ট্রম। তাহলে এই সূত্রটা আমরা একটু যদি মনে রাখতে পারি তাহলে এই ধরনের অঙ্ক যেই যাই বলুক না কেন আমরা মানটা বসিয়ে দিলেই সমাধানটা কিন্তু খুব সহজে আমরা করতে পারবো। পরবর্তী পাশে যে আরেকটি প্রশ্নর উত্তর আমাদেরকে দরকার, আমি লিখে নিয়েছি বায়ু মাধ্যমে আলোর বেগ। আমরা সবাই জানি তো বায়ু মাধ্যমে আলোর বেগ বলো তো কত? 3 into 10 to the power 8 meter per second. তাহলে 3 into 10 to the power 8 লিখে নিলাম। এখানে ওই মাধ্যমে আলোর বেগটাকে যদি আমরা x লিখে নিই তাহলে মিউ এর মান কত দিয়েছে? 1.5, দশমিক তুলে দিলাম 10, 3 5 15, 5 দুগুণে 10। তাহলে কত থাকলো? x এর সঙ্গে 3 এর গুণ আর 2 গুণিত 3 গুণিত 10 টু the পাওয়ার 8। তাহলে x সমান 2 গুণিত 3 গুণিত 10 to the power 8 by 3, 3 3 কেটে গেল, তাহলে কত আসলো? 2 into 10 to the power 8। তাহলে উত্তরটা কি লিখবো? ওই মাধ্যমে আলোর বেগ কত? অতএব ওই মাধ্যমে আলোর বেগ 2 গুণিত 10 টু the power 8 metre. তাহলে ওই মাধ্যমে আলোর বেগ 10 to the power 8 meter per second. খুব সহজে অঙ্কগুলি কিন্তু সহজে ভাবে আমরা সমাধান করতে পারি। আলোর প্রশ্ন, আলোর গণিত দেখে আমরা হয়তো অনেকেই ভয় পাই, কিন্তু কিচ্ছু ভয় পাওয়ার কিছু নেই। খুব সহজভাবে শুধু সূত্রগুলো যদি একটু মনে রাখতে পারি, সূত্রের মাধ্যমে আমরা যদি মানগুলো বসাতে পারি, তাহলে কিন্তু অঙ্কটা খুব সহজে হয়ে যাবে। কেমন? তো চলো পরবর্তী প্রশ্নে আসি। পরবর্তী অঙ্কে আমরা চলে এসেছি আলোর আরো একটি প্রশ্ন। একটি উত্তল লেন্সের সামনে 20 সেমি দূরে বস্তু যদি রাখা হয়, তাহলে 20 সেন্টিমিটার দূরে বস্তুটাকে রেখেছি, বস্তুটির অসৎ প্রতিবিম্বের 3 গুণ বিবর্ধন, রৈখিক বিবর্ধন তাহলে কত? 3 গুণ, মানে 3, প্রতিবিম্ব এবং লেন্সের দূরত্ব কত? তাহলে এই ধরনের অঙ্ক করার সময় আমাকে একটি সূত্র মনে রাখতে হবে, প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব সমান রৈখিক বিবর্ধন। এই ছোট্ট সূত্রটা আমরা সবাই জানি। শুধু এই সূত্রটা যদি মনে রাখি তাহলে এই ধরনের অঙ্ক আমরা খুব সুন্দরভাবে করতে পারবো। সূত্রটা কি না, রৈখিক বিবর্ধন সমান বস্তুর প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব। তাহলে রৈখিক বিবর্ধন সমান কি? প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব, অথবা রৈখিক বিবর্ধন সমান প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য। তাহলে এই সূত্রটার উপরে আমি নির্ভর করে অঙ্কটাকে করব। উত্তল লেন্সের সামনে 20 সেন্টিমিটার দূরত্বে রেখেছি, তাহলে বস্তুর দূরত্ব কত? 20 সেন্টিমিটার। তাহলে আমরা এটাকে লিখে নিই, বা প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্বের সঙ্গে রৈখিক বিবর্ধনের কি হবে? গুণ হবে। তাহলে রৈখিক বিবর্ধন কত? 3, আর বস্তুর দূরত্ব কত বলেছে? 20। তাহলে প্রতিবিম্বের দূরত্ব কত হলো? 3 কুড়ি 60। তাহলে বা প্রতিবিম্বের দূরত্ব 60 সেমি। কত উত্তর হলো? 60 সেমি। পরবর্তী প্রশ্ন, 6 সেমি দৈর্ঘ্যের একটি বস্তুকে একটি উত্তল লেন্সের সামনে 2.4 সেমি, কত সেমি? 2.4 সেমি দূরত্বে রেখেছি। তাহলে উত্তল লেন্সের সামনে 2.4 সেমি দূরত্বে রেখেছি কাকে? বস্তুকে। তাহলে বস্তুর দূরত্ব 2.4 সেমি, আর লেন্স থেকে প্রতিবিম্বের দূরত্ব কত হয়েছে? 4.8 সেমি দূরে। তাহলে লেন্স থেকে প্রতিবিম্বের দূরত্ব হলো 4.8 সেমি, আর বস্তুর দূরত্ব কত? 2.4 সেমি। তাহলে এখান থেকে আমাকে বের করতে হবে কি কি? রৈখিক বিবর্ধনের মান আর প্রতিবিম্বের দৈর্ঘ্য। তাহলে রৈখিক বিবর্ধনের মান কত? রৈখিক বিবর্ধন সমান আমরা কি জানি? প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব। তাহলে প্রতিবিম্বের দূরত্ব কত বলেছিল? 4.8, আর বস্তুর দূরত্ব কত বলেছিল? 2.4। তাহলে আমরা এখানে মানটা বসিয়ে দেবো, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। প্রতিবিম্বের দূরত্ব কত বলেছে? প্রতিবিম্বের দূরত্ব বলেছে 4.8, আর বস্তুর দূরত্ব কত বলেছে? 2.4। তাহলে কাটাকাটি করলে কত হবে? দশমিক তুলে দিলাম, 24 দুগুণে 48। তাহলে রৈখিক বিবর্ধন কত হলো? 2। তাহলে রৈখিক বিবর্ধন যদি 2 হয়, আমাকে আরো একটি প্রশ্ন করেছে প্রতিবিম্বের দৈর্ঘ্য কত। তাহলে প্রতিবিম্বের দৈর্ঘ্য বের করতে গেলে আমাকে বের করতে হবে এখানে বস্তুর দৈর্ঘ্য কত বলেছে? 6 সেমি। সূত্র কি না, প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য সমান রৈখিক বিবর্ধন। তাহলে রৈখিক বিবর্ধনের জায়গায় কত লিখবো আমরা? 2 লিখলাম, প্রতিবিম্বের দৈর্ঘ্য লিখলাম, ওপরে প্রতিবিম্বের দৈর্ঘ্য, প্রতিবিম্বের দৈর্ঘ্য গুণিত বস্তুর দৈর্ঘ্যের সঙ্গে রৈখিক বিবর্ধনের সম্পর্কটা কি? এপারে ভাগ ওপারে গেলে গুণ হবে, তাহলে গুণ করে দিলাম। বস্তুর দৈর্ঘ্য কত বলেছে? 6। তাহলে বস্তুর দৈর্ঘ্য 6 বললো, তাহলে কত হলো? 6 দুগুণে 12। তাহলে প্রতিবিম্বের দৈর্ঘ্য হলো 12 সেমি। কি লিখলাম? প্রতিবিম্বের দৈর্ঘ্য 12 সেমি। তাহলে বস্তুর দৈর্ঘ্য যখন 6 সেমি, প্রতিবিম্বের দৈর্ঘ্য তখন 12 সেমি, যখন রৈখিক বিবর্ধন হলো 2 সেমি। কেমন? এই রৈখিক বিবর্ধনের উপরে মাধ্যমিকে যদি কোনো প্রশ্ন এসে থাকে বা দশম শ্রেণীর অন্যান্য পরীক্ষাতেও যদি প্রশ্ন এসে থাকে, শুধু এইটুকু সূত্র যদি আমরা মনে রাখি যে রৈখিক বিবর্ধন সমান প্রতিবিম্বের দূরত্ব বাই প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব, আবার রৈখিক বিবর্ধন সমান প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য। এই দুটি সূত্র, একটি সূত্রই কখনো দূরত্ব হিসেবে ব্যবহার হচ্ছে, আবার কখনো দৈর্ঘ্য হিসেবে ব্যবহার হচ্ছে। কেমন? এই ছোট্ট কথাটুকু মনে রাখলেই আমরা সব ধরনের অঙ্ক, রৈখিক বিবর্ধনের উপর অঙ্কগুলো কিন্তু আমরা খুব সহজে করতে পারবো। কেমন? আমি পরবর্তী অঙ্কে আসছি। পরবর্তী অঙ্ক, একটি অবতল দর্পণে বক্রতা ব্যাসার্ধ দিয়েছে কত? 30 সেন্টিমিটার হলে ফোকাস দূরত্ব কত? তাহলে বক্রতা ব্যাসার্ধ 30 আর চেয়েছে ফোকাস দূরত্ব। তাহলে বক্রতা ব্যাসার্ধের সঙ্গে ফোকাস দূরত্বের একটা সূত্র আমরা সবাই জানি, আর সমান সমান 2f, অর্থাৎ বক্রতা ব্যাসার্ধ সমান ফোকাস দূরত্বের দ্বিগুণ। তাহলে সেই সূত্রটা আমরা এখানে লিখে নিই। সূত্র মতে 2f সমান সমান আর, অর্থাৎ এফ হচ্ছে ফোকাস দূরত্ব আর বক্রতা ব্যাসার্ধ হচ্ছে আমাদের আর। তাহলে বক্রতা ব্যাসার্ধ কত দিয়েছে আমাকে? আর, আর এর মান কত? 30, আর ফোকাস দূরত্ব এফ, 2f, আর সমান 2f, তাহলে 2টা এদিকে ভাগ হয়ে গেল, তাহলে কত হলো ফোকাস দূরত্ব? 15। তাহলে উত্তর কিন্তু কত লিখবো আমি? ফোকাস দূরত্ব 15 সেমি, কারণ বক্রতা ব্যাসার্ধ যা হবে ফোকাস দূরত্ব তার দ্বিগুণের সমান হবে, অর্থাৎ ফোকাস দূরত্ব বক্রতা ব্যাসার্ধের অর্ধেক। পরবর্তী অঙ্ক, কোন উত্তল লেন্স থেকে 20 সেমি দূরে 10 সেমি উচ্চতার কোন বস্তুকে রাখলে, তাহলে কোথায় থেকে রাখলাম? লেন্স থেকে 20 সেমি দূরে 10 সেমি উচ্চতা, তাহলে বস্তুটার উচ্চতা হচ্ছে 10 সেন্টিমিটার, আর বস্তুটা রেখেছি কত? 20 সেন্টিমিটার দূরে।
লেন্সটি থেকে 30 সেন্টিমিটার দূরে প্রতিবিম্ব গঠিত হলো, তাহলে প্রতিবিম্বের দূরত্ব কত? 30 সেমি। প্রতিবিম্বের উচ্চতা কত? তাহলে আমাকে এখানে রৈখিক বিবর্ধনটাকে বের করে নিতে হবে। রৈখিক বিবর্ধন বের করার পর তারপরে আমি রৈখিক বিবর্ধনের মান ধরে প্রতিবিম্বের উচ্চতাটা আমরা বের করতে পারব। তাহলে রৈখিক বিবর্ধন সমান আমরা কি জানি? প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব। তাহলে প্রতিবিম্বের দূরত্ব কত রৈখিক বিবর্ধনে? প্রতিবিম্বের দূরত্ব লেন্স থেকে কত সেমি দূরে রয়েছে? 30 সেমি, আর বস্তু 20 সেন্টিমিটার দূরে, তাহলে 20। তাহলে রৈখিক বিবর্ধন হলো 3/2। তাহলে 3/2 হলো রৈখিক বিবর্ধন। তারপরে আবার আমরা আরেকটি সূত্র লিখলাম, এটাও রৈখিক বিবর্ধনের সূত্র, প্রতিবিম্বের উচ্চতা বাই বস্তুর উচ্চতা। তাহলে প্রতিবিম্বের উচ্চতা আমাকে জিজ্ঞেস করেছে, বস্তুর উচ্চতা আমাকে বলেছে কত? 10 সেন্টিমিটার উচ্চতা, কত? 10। তাহলে রৈখিক বিবর্ধন কত বের করেছি? 3/2। আর প্রতিবিম্বের উচ্চতা লিখলাম, প্রতিবিম্বের উচ্চতা বাই বস্তুর উচ্চতা কত? 10। তাহলে প্রতিবিম্বের উচ্চতা সমান 3/2 গুণিত 10, 5 দুগুণে 10, 3 পাঁচা 15। তাহলে প্রতিবিম্বের উচ্চতা কত হলো? এখানে উত্তর লিখবো না, আমরা আলাদাভাবে লিখে নেব। প্রতিবিম্বের উচ্চতা 15 সেমি। তাহলে রৈখিক বিবর্ধনের সঙ্গে এই সূত্রগুলো যদি আমরা একটু মনে রাখতে পারি তাহলে যে কোনো অঙ্ক কিন্তু আমরা করতে পারবো। বিবর্ধনের উপরে যে কোনো প্রশ্ন আসুক, প্রতিবিম্বের উচ্চতা বা বস্তুর উচ্চতা নিয়ে, কেমন? এই ধরনের ভিডিও তোমাদের আরো যদি পাওয়ার ইচ্ছে জাগে বা মনে হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না, লাইক করবে আর ভিডিওগুলোকে অবশ্যই শেয়ার করতে ভুলবে না। যারা এখনো তোমরা সাবস্ক্রাইব করোনি অবশ্যই তারা সাবস্ক্রাইব করবে, কেমন? অনেক ধন্যবাদ, ভালো থেকো।